আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করেছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আবারও কিছু কোয়েল পাখির জিরো বাচ্চার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে কিছু কোয়েল পাখির বাচ্চা, দেখেন মাশাআল্লাহ, কি দৌড়াদের কি চঞ্চল, দেখতে পাচ্ছেন কি না হয়তো দেখা যাচ্ছে। তো দেখেন দর্শক, মোটামুটি এক দেড়শোর মতো এখানে পাখি আছে। তো যদি কারো লাগে খুব তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া আর কে গ্র্যান্ড হ্যাচারি। যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের খামারে এসে দেখে নিতে হবে। ডেলিভারি আসলে ওইভাবে এখনও শুরু করি নাই, কারণ খুবই অল্প পাখি আমি মেশিনে দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকি, যার জন্য আসলে ডেলিভারি সিস্টেমটা আমি এখনও শুরু করিনি ইনশাল্লাহ। কারণ দেখা যায় যে মোটামুটি বাড়ির উপর থেকেই সেল হয়ে যায়। তো দেখেন আসলে বাচ্চার কোয়ালিটি, আজকে হচ্ছে ওদের বয়স হলো 2 দিন। এই যে তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যেহেতু শুধু একটা পোস্ট ভিডিও। যদি কারো লাগে খুবই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা যে কোনো বয়সের ফার্মি মুরগি কোয়েল পাখি নিতে আমাদের সাথে অগ্রিম কথা বলে বাচ্চা ফুটিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটাই ছিল ভিডিওটি। তো।